আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য একটু ফার্সি ডিজাইন কালেকশন দেখাবো। ফার্সি ডিজাইনের কালেকশনে কিন্তু খুব রিজনেবল একটি প্রাইস হবে। এগুলো অনেক গর্জিয়াস কাজ হবে। ফার্সি ডিজাইনের বড়দের জন্য কালেকশনটা দেখাবো। তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন, তো যারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছেন, নতুন দেখতেছেন আমার এই কালেকশনগুলো, তো অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন আপনারা কী কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানাই দেবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে মিষ্টি কালার। কালারটা কিন্তু অসাধারণ সুন্দর হবে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে কিন্তু আমি অনেক অনেক হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই মনে করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার উপর দেখেন খুবই অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এখানে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা ফার্সি ডিজাইনের একটি কালেকশন দেখেছি, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পড়তে পারবেন। তো অনেক গর্জিয়াস কাজ করা, এই হাতাটা সুন্দর কাজ আছে, ব্যাক সাইডটা সুন্দর কাজ থাকছে, ব্যাক সাইডের নিচের দিকেও সুন্দর একটি বেল সিস্টেমের ডিজাইন করা আছে। কিন্তু অনেক গর্জিয়াস কাজের ফার্সি ডিজাইনের কালেকশনটা দেখেছি। তো এটা ওড়নাটা কিন্তু সুন্দর কাজ থাকবে, প্যান্টটা সুন্দর কাজ করা আছে, প্যান্টটা সুন্দর কাজ করা আছে। তো ফ্রেন্ডস, এটার প্রাইস রেঞ্জটা খুব রিজনেবল একটি প্রাইস রেঞ্জ হবে। প্রাইস হবে 2950 টাকা, আপনার 2950 টাকা, 2950 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন প্যান্টটা কিন্তু পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা, সামনে পিছনে সেম কাজ করা। প্রাইস হচ্ছে 2950 টাকা। 2950 টাকা হলে আপনারা আমাদের শিল্পী ফ্যাশন থেকে নিতে পারবেন। আর এই পুরো কালেকশনটা দেখতে পাচ্ছেন শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে, আপনারা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। তো এখন যেটা দেখা হচ্ছে রানী কালার। রানী কালার এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, চারোটা কালার অসাধারণ সুন্দর হবে। দেখেন ফার্সি ডিজাইনের খুব সুন্দরভাবে এখানে স্টোন করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইনটা করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পড়তে পারবেন। হাতাটা সুন্দর কাজ থাকবে। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন। যার প্রাইস হচ্ছে মাত্র 2950 টাকা। 2950 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটার প্যান্টটা সুন্দর কাজ করা আছে, প্যান্টটা সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রাইস হচ্ছে 2950 টাকা। তো এটা ওড়নাটা সুন্দর কাজ করা আছে। তো আমি কিন্তু আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে টরে কালার। টরে কালারটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু জড়ি দিয়ে, স্টোন দিয়ে, কালারিং সুতো দিয়ে মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। তো এটা হাতাটা সুন্দর কাজ করা থাকছে, ব্যাক সাইডে কাজ থাকবে, ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো। দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, খুবই অল ওভার গর্জিয়াস কাজ করা। ফার্সি ডিজাইনের এই প্রাইসটা হচ্ছে মাত্র 2950 টাকা। 2950 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিওগুলোর জন্য আমি আপনাদের দেখাতে পারি। তো টরে কালারটা দেখালাম, এখন টরে কালারটা অনেক সুন্দর, অন্যটা কাজ আছে, ফার্সির প্যান্টটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস অল ওভার কাজ করা আছে। তো এখন যেটা দেবো হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসের ভিতর আছে।
দেখেন মেরুন কালারের উপর খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, স্টোন করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা। তো এগুলো দেখেন এখানে কালারিং সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে, মিনওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে মিনওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটি গর্জিয়াস ফার্সি ডিজাইনের কালেকশন দেখাচ্ছি। তো এটা হচ্ছে মেরুন কালারের উপর দিচ্ছি। তো অসাধারণ সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের উপর, পুরো প্যান্টটা জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা প্রথম দেখছেন অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা আপনারা পেজে দেখছেন অবশ্যই মনে করে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। শিল্পী ফ্যাশন 1 বাই নুর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভার ব্রিজগুলি গাউসিয়া market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের এই নাম্বারটিতে ফোন দেবেন, 0185255007263 হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানাবেন। তো অবশ্যই মনে করে আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক দেখতে চাই আমি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।